১২৭৪ সালের ৫ই নভেম্বর, ভোর হওয়ার ঠিক আগে, সুশিমা দ্বীপের কোমোদা সৈকত। ৮০ জন সামুরাই দাঁড়িয়ে আছে নিঃশব্দে। তাদের সামনে সমুদ্রের বুক চিরে এগিয়ে আসছে ৯০০টা জাহাজ, ৪০,০০০ মঙ্গোল সৈন্য, যে সেনাবাহিনী জয় করেছে অর্ধেক পৃথিবী। বৃদ্ধ সামুরাই কমান্ডার সো সুকেকুনি জানেন আজ তার মৃত্যুর দিন, কিন্তু তার চোখে ভয় নেই, হাতে তলোয়ার, মনে দৃঢ় সংকল্প। কারণ সামুরাই শুধু একটা নিয়ম মানে, সম্মানের সাথে লড়ো, সম্মানের সাথে মরো। পরবর্তী কয়েক ঘন্টায় এই সৈকত পরিণত হবে এক রক্তের নদীতে। দুটো সম্পূর্ণ বিপরীত যুদ্ধ সংস্কৃতির মুখোমুখি হবে। একদিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য, অন্যদিকে ৮০ জন সামুরাই যোদ্ধা যারা জানে না হার মেনে নেওয়া কাকে বলে। এই ভিডিওতে জানব কিভাবে একটা ছোট্ট দ্বীপের যুদ্ধ পাল্টে দিয়েছিল জাপানের ইতিহাস, কিভাবে ৮০ জন সামুরাইয়ের আত্মত্যাগ জন্ম দিয়েছিল এক কিংবদন্তির। ১২৬৮ সাল, চীনের রাজধানী, সিংহাসনে বসে আছেন চেঙ্গিজ খানের নাতি ইউয়ান সাম্রাজ্যের সম্রাট কুবলাই খান। তার সাম্রাজ্য বিস্তৃত ইউরোপ থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত। এই সাম্রাজ্য মানব ইতিহাসের সবচেয়ে বড় সংযুক্ত সাম্রাজ্য, কিন্তু তার চোখ পড়ে আছে পূর্ব দিকের একটা দ্বীপ দেশে, যার নাম জাপান। কুবলাই খান মনে করতেন সারা পৃথিবী তার পায়ের তলায় থাকা উচিত। স্বর্গ তাকে মনোনীত করেছে পৃথিবী শাসন করার জন্য। আর জাপান, সেটা তো একটা ছোট্ট দ্বীপ, কয়েকদিনেই জয় হয়ে যাবে, এই ছিল তার ধারণা। ১২৬৮ সালে কুবলাই খান প্রথম কোরিয়া থেকে চিঠি পাঠালেন জাপানে। চিঠির ভাষা ছিল অপমানজনক। চিঠির শুরুতে তিনি জাপানের সম্রাটকে ডেকেছিলেন রাজা বলে, আর শেষে হুমকি, বন্ধুত্ব স্থাপন করো, নইলে যুদ্ধ হবে। কিন্তু জাপানের কামাকুরা শোগুনেট বা কামাকুরা আমলের সামন্ত সামরিক সরকার, যাদের নেতা ছিলেন রিজেন্ট হোজো টোকিমুনে, তিনি বেছে নিলেন মোকুসাৎসু, মানে নীরবতার অস্ত্র। তারা চিঠির কোনো উত্তর দিলেন না। এটা ছিল সুচিন্তিত কূটনৈতিক অপমান। কুবলাই খানের স্বর্গীয় কর্তৃত্ব অস্বীকার করা হল। ১২৬৯, ১২৭১, ১২৭২, একের পর এক দূত পাঠানো হয়েছিল জাপানে, কিন্তু জাপান প্রতিবারই নীরব রইল। এমনকি দূতদের মূল ভূখণ্ডেই নামতে দেওয়া হল না। কিন্তু কেন এই জেদ? কারণটা লুকিয়েছিল সামুরাই সংস্কৃতির গভীরে। তাদের বুশিদো কোডের তিন মূল মন্ত্র ছিল আনুগত্য, সাহস আর সম্মান। সামুরাইদের কাছে বিনা যুদ্ধে বিদেশি শক্তির কাছে আত্মসমর্পণ মানে সবচেয়ে বড় অসম্মান। এটা সাংস্কৃতিকভাবে অসম্ভব ছিল।
মঙ্গলরা, যারা অভ্যস্ত ছিল দেশের পর দেশ তাদের ভয়ে নতজানু হতে দেখতে, তারা এই মানসিকতা বুঝতে পারল না। জাপানের এই অটল অস্বীকৃতি নির্ধারণ করে দিল তার ভাগ্য। ১২৭৪ সালে কুবলাই খান সিদ্ধান্ত নিলেন, যেহেতু কথায় হচ্ছে না, তলোয়ারে হবে। প্রস্তুতি শুরু হল ইতিহাসের সবচেয়ে বড় নৌ আক্রমণের। সুশিমার যুদ্ধ বোঝার জন্য আগে বুঝতে হবে মঙ্গোল আর সামুরাই যুদ্ধ পদ্ধতি কতটা ভিন্ন ছিল। এটা ছিল দুটি ভিন্ন যুগের সংঘর্ষ। ৪০,০০০ সৈন্যের ইউয়ান বাহিনী ছিল এক বহুজাতিক সেনাদল। মঙ্গোল অশ্বারোহী, ভারী ঘোড়সওয়ার, তীরন্দাজ সেনাবাহিনীর মূল শক্তি। চীনা ও জারচেন পদাতিক শৃঙ্খলাবদ্ধ সৈন্য, বড় ঢাল হাতে দুর্গ আক্রমণের বিশেষজ্ঞ। কোরিয়ান নাবিক ও সৈন্য জোর করে নিয়োগ করা নৌবাহিনীর দক্ষতা প্রদান করছে। তাদের কৌশল ছিল সমন্বিত দলগত আক্রমণ। ঘন সারিতে লড়াই করত, প্রায়ই বহনযোগ্য ঢালের প্রাচীরের আড়ালে। ব্যবহার করত ঢোল, ঘণ্টা, পতাকার জটিল সংকেত ব্যবস্থা সৈন্য পরিচালনার জন্য। তীরন্দাজরা একসাথে বিশাল সংখ্যায় তীর ছুড়ত, কোনো নির্দিষ্ট লক্ষ্যে নয়, পুরো এলাকা ঢেকে দিত তীরের বৃষ্টিতে। তাদের প্রধান অস্ত্র কম্পোজিট রিফ্লেক্স ধনুক, শিং, পেশি আর বাঁশের তৈরি ছোট কিন্তু শক্তিশালী ধনুক, অশ্বারোহীদের জন্য আদর্শ। ছোট তীর, কখনো বিষ মাখানো, অসাধারণ শক্তিতে ছোড়া হতো। সবচেয়ে ভয়ঙ্কর ছিল বারুদের বোমা বা টেৎসুহাউ। কাগজ বা লোহার খোলে ভরা বারুদ আর ছোট ছোট ধারালো টুকরো। বিস্ফোরণ হতো কানফাটা আওয়াজে, যা ঘোড়াদের আতঙ্কিত করত আর শত্রুর মনোবল ভেঙে দিত। অপরদিকে জাপানের সামুরাই বাহিনী ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা ছিল সমজাতীয় যোদ্ধা দল। ঘোড়সওয়ার সামুরাই, যারা সেনাবাহিনীর অভিজাত শ্রেণী, ব্যক্তিগত যোদ্ধা হিসাবে লড়াই করত, নির্দিষ্ট প্রভুর প্রতি অনুগত হতো। তাদের অনুচররা বর্শা বা গ্লেড হাতে অশ্বারোহী সামুরাইদের সাহায্য করত। তাদের কৌশল ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব। যুদ্ধ ছিল অত্যন্ত আচার সর্বস্ব। লড়াই প্রায়ই শুরু হতো একজন চ্যাম্পিয়ন সামনে এসে তার বংশ পরিচয় ঘোষণা করে যোগ্য প্রতিপক্ষকে একক লড়াইয়ের চ্যালেঞ্জ জানিয়ে। ঐতিহ্যগতভাবে যুদ্ধ শুরু হতো একটা বিশেষ শীষ দেওয়া তীর ছুঁড়ে, যা উড়ে যাওয়ার সময় শীষ দেওয়ার মতো আওয়াজ করত। এই সামুরাইরা ছোট দলে লড়াই করত একজন বিশিষ্ট সামুরাইয়ের নেতৃত্বে, যেখানে ব্যক্তিগত দক্ষতা আর সম্মান ছিল প্রধান উদ্দেশ্য। তাদের প্রধান অস্ত্র ছিল ইউমি, এক ধরনের কাঠ আর বাঁশের লম্বা ধনুক। এর অপ্রতিসম ডিজাইন ছিল ঘোড়ার পিঠে বসে ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি। তাচি, যা ছিল এক ধরনের লম্বা বাঁকা একধারী ক্ষুরধার তলোয়ার এবং একে দুই হাতে চালানো হতো। এটাকে মনে করা হতো সামুরাইয়ের আত্মা।
নাগিনাতা, এক ধরনের বাঁকা ফলা লাগানো লম্বা অস্ত্র, অশ্বারোহীদের বিরুদ্ধে পদাতিক সৈন্যদের জন্য খুবই কার্যকর। এছাড়াও ছিল তাদের বর্ম, ইওরোই, আইকনিক সামুরাই বর্ম, ছোট লোহা বা চামড়ার আঁশ দিয়ে তৈরি, রেশমের দড়ি দিয়ে বাঁধা, বার্নিশ করা। এটা ডিজাইন করা হয়েছিল চলাফেরার স্বাধীনতা আর ঘোড়ার পিঠে বসে তীর চালানোর জন্য। তার সাথে থাকত কাবুতো হেলমেট, যার পেছনে সাধারণত একটা ভারী ৫টি আলাদা মেটাল প্লেট দিয়ে তৈরি ঘাড় রক্ষা লাগানো থাকত, যা যুদ্ধের সময় পেছন দিক থেকে আসা আঘাত বা তীর প্রতিহত করার জন্য বিশেষভাবে তৈরি করা হতো এবং এতে যোদ্ধার নড়াচড়ায় অতিরিক্ত সুরক্ষা ও স্থিতিশীলতা থাকত। এই দুই সম্পূর্ণ বিপরীত যুদ্ধ দর্শনের সংঘর্ষ হতে চলেছে সুশিমার সৈকতে। একদিকে যারা বিশ্বাস করে সংখ্যা, কৌশল, জয়, অন্যদিকে যারা বিশ্বাস করে সম্মান, আত্মত্যাগ আর গৌরব। সুশিমা দ্বীপ কোরিয়া আর জাপানের মাঝখানে অবস্থিত। জাপানের মূল ভূখণ্ডে যে কোনো আক্রমণের জন্য এই দ্বীপ ছিল প্রথম ধাপ। দ্বীপের প্রতিরক্ষার দায়িত্ব ছিল ডেপুটি গভর্নর সো সুকেকুনির। সুকেকুনি ছিলেন একজন বৃদ্ধ কিন্তু অভিজ্ঞ যোদ্ধা। তার কাছে ছিল মাত্র ৮০ জন অশ্বারোহী সামুরাই আর তাদের অনুচরেরা। তিনি জানতেন এই সংখ্যা দিয়ে ৪০,০০০ মঙ্গলের বিরুদ্ধে জেতা অসম্ভব। কিন্তু তার লক্ষ্য জেতা নয়, সময় কেনা। জাপানের মূল ভূখণ্ডকে সতর্ক করার সময়। ৪ নভেম্বর সন্ধ্যা। পাহারাদাররা দেখল দিগন্তে ভাসমান একটা শহর, প্রায় ৯০০টা জাহাজ। সো সুকেকুনি বুঝলেন মুহূর্ত এসে গেছে। তিনি জড়ো করলেন তার সব বাহিনী। প্রস্তুতির সময় হঠাৎ হাচিমান মন্দিরে আগুন লাগল। হাচিমান হলেন যুদ্ধের দেবতা। অনেকে এটাকে দেখল অশুভ লক্ষণ হিসেবে, কিন্তু সো সুকেকুনি এর অর্থ বদলে দিলেন। তিনি বললেন, এটা দেবতার সতর্কবার্তা। আজ রাতে আমরা প্রস্তুতি নেব, আগামীকাল আমরা লড়ব, আর আমরা সম্মানের সাথে মরব। সারা রাত ধরে তারা চলল কোমোদা সৈকতের দিকে। সেখানে তৈরি করল প্রতিরক্ষা ব্যূহ। ৮০ জন যোদ্ধা, ৪০,০০০ শত্রুর বিরুদ্ধে। জেতার সম্ভাবনা প্রায় শূন্য, কিন্তু মনোবল তবুও অটুট। সো সুকেকুনি তার সৈন্যদের বললেন, আজ আমরা মরব, কিন্তু আমাদের মৃত্যু বৃথা যাবে না। প্রতিটা মিনিট যা আমরা ধরে রাখতে পারব, সেটা মূল ভূখণ্ডকে প্রস্তুতির সময় দেবে। আমাদের নাম হয়তো মনে থাকবে না, কিন্তু আমাদের আত্মত্যাগ বাঁচাবে জাপানকে। এটাই আমাদের বুশিদো।
৫ই নভেম্বর ১২৭৪, ভোর হওয়ার আগে। অন্ধকারে শুরু হলো মঙ্গোল আক্রমণ। হাজার হাজার সৈন্য নামতে শুরু করল জাহাজ থেকে। সৈকতের দিকে তারা এগিয়ে আসছে ঢেউয়ের মতো। সামুরাই কমান্ডার সো সুকেকুনি ঘোড়ায় চড়ে এগিয়ে এলেন। উচ্চস্বরে তিনি ঘোষণা করলেন, আমি সো সুকেকুনি, সুশিমার ডেপুটি গভর্নর। আমার পূর্বপুরুষরা ৫ প্রজন্ম ধরে এই দ্বীপ রক্ষা করছেন। আমি চ্যালেঞ্জ করছি তোমাদের সেরা যোদ্ধাকে, সম্মানজনক লড়াইয়ের জন্য এগিয়ে আসুন। এটাই ছিল সামুরাই ঐতিহ্য। যুদ্ধ শুরুর আগে পরিচয়, তারপর ব্যক্তিগত দ্বন্দ্ব। মঙ্গলরা হেসে উড়িয়ে দিল তার কথা আর যুদ্ধের দামামা বাজিয়ে দিল। হঠাৎ করেই আকাশ ছেয়ে গেল তীরে, শত শত তীর একসাথে। মঙ্গলদের দিক থেকে এলো দলবদ্ধ আক্রমণ। সামুরাইরা হতবাক, এ কেমন যুদ্ধ? কোনো নিয়ম নেই, কোনো সম্মান নেই। প্রথম ঢেউয়েই কয়েকজন সামুরাই মাটিতে পড়ে গেল, কিন্তু বাকিরা ঘোড়া ছুটিয়ে এগিয়ে গেল, তলোয়ার উঁচিয়ে, যুদ্ধের হুঙ্কার দিয়ে। তারপরই ঘটল যা সামুরাইরা জীবনে দেখেনি। বিকট শব্দ, ভয়াবহ বিস্ফোরণ। তেতসুহাও মানে বারুদের বোমা ফাটতে শুরু করল। কান ফাটা সেই শব্দ, আগুন, ধোঁয়া আর টুকরো টুকরো লোহা চারদিকে ছড়িয়ে পড়ল। সামুরাইদের ঘোড়া আতঙ্কে ছুটে পালিয়ে গেল, আরোহীরা সবাই মাটিতে পড়ে গেল, যার ফলে সামুরাই বাহিনীর ফরমেশন ভেঙে গেল। মঙ্গলরা সেই সুযোগটাকে কাজে লাগাল। মঙ্গল তীরন্দাজরা আবার তীরের ঝড় নামাল, বিপুল সংখ্যক তীর, যার ফলে পুরো এলাকা ঢেকে গেল। সামুরাইরা একে একে পড়ে যেতে লাগল, কিন্তু যারা কাছাকাছি পৌঁছতে পারল তারা দেখাল সামুরাই তাচির প্রকৃত শক্তি। সো সুকেকুনি নিজে লড়লেন সামনে থেকে। তার তলোয়ার চলছে বিদ্যুৎ গতিতে, একের পর এক মঙ্গল সৈন্য কাটা পড়ছে। কাছাকাছি লড়াইয়ে সামুরাই যোদ্ধারা ছিল অপ্রতিরোধ্য, কিন্তু প্রতিটা মঙ্গল সৈন্যের জায়গায় আসছে আরও পাঁচজন। মঙ্গলরা লড়ছে দল বেঁধে, ১০-১৫ জন মিলে একজন সামুরাইকে আক্রমণ করছে। দুপুরের মধ্যে বেশিরভাগ সামুরাই শহীদ হলেন। সো সুকেকুনি নিজেও গুরুতর আহত হলেন। তার বর্ম রক্তে ভেসে যাচ্ছিল। চারপাশে পড়েছিল তার সহযোদ্ধাদের মৃতদেহ, কিন্তু তিনি তখনও দাঁড়িয়ে, তলোয়ার হাতে। শেষ মুহূর্তে তিনি বললেন অবশিষ্ট কয়েকজন সৈন্যকে, তোমরা পালাও, মূল ভূখণ্ডকে সতর্ক করো, আমি এখানে থাকছি। কিন্তু কেউ পালাল না। তারা সবাই বুশিদো কোড মেনে থেকে গেল তাদের কমান্ডারের পাশে। সম্মানের আগে কিচ্ছু নেই। সন্ধ্যার মধ্যে শেষ সামুরাইও পড়ে গেল। ৮০ জনের একজনও পালায়নি, একজনও আত্মসমর্পণ করেনি, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছে। এটাই সামুরাই চরিত্র।
সো সুকেকুনি নিজে লড়ছিলেন প্রচণ্ডভাবে। তার চারপাশে মঙ্গল মৃতদেহের স্তূপ পড়েছিল। শেষমেশ মঙ্গলদের ছোড়া তীর তার বর্মভেদ করল। একটা, দুটো, তিনটে। শেষ মুহূর্তে তিনি তার তরবারি মাটিতে গেঁথে দিলেন এবং চিৎকার করলেন, জাপান অমর, সম্রাট অমর। তারপর তিনি পড়ে গেলেন। কিন্তু সো সুকেকুনি আর তার বাহিনী হারেনি। তারা মঙ্গলদের ৯ ঘণ্টা আটকে রেখেছিল। ৯ ঘণ্টা, যা জাপানের মূল ভূখণ্ডকে সতর্ক করার জন্য যথেষ্ট ছিল। তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। সামুরাইদের শেষ করার পর মঙ্গলরা শুরু করল আসল ধ্বংসলীলা। পরবর্তী ৯ দিনে সুশিমা পরিণত হল এক জীবন্ত নরকে। মঙ্গল সৈন্যরা ছড়িয়ে পড়ল পুরো দ্বীপে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিল। পুরুষ, মহিলা, শিশু কাউকে রেহাই দিল না। মন্দির ধ্বংস করল, ক্ষেতের ফসল পুড়িয়ে দিল। জাপানি আর মঙ্গল উভয় ইতিহাস বই বলছে, মঙ্গলরা বিশেষ এক ধরনের নির্যাতন করত। তারা বন্দি জাপানি মহিলাদের হাতের তালুতে তার দিয়ে ছিদ্র করে তাদের ঝুলিয়ে রাখত জাহাজের সামনে দুপাশে, মানব ঢাল হিসেবে, যাতে পরবর্তী দ্বীপে আক্রমণের সময় জাপানিরা তীর ছুঁড়তে না পারে। এটা ছিল মঙ্গলদের সুপরিকল্পিত মনস্তাত্ত্বিক যুদ্ধকৌশল। সারা সাম্রাজ্য জুড়ে তারা এই পদ্ধতি ব্যবহার করত। উদ্দেশ্য ছিল পরিষ্কার, চরম নৃশংসতা দেখিয়ে জনগণকে আত্মসমর্পণে বাধ্য করা আর ভয় ছড়ানো। কিন্তু এই কৌশল জাপানে উল্টো ফল দিল। বুশিদো সংস্কৃতি এই নৃশংসতাকে দেখল অসম্মান হিসেবে। জাপানিরা ঠিক করল, এই অসম্মানের প্রতিশোধ নিতেই হবে। এটা জাপানিদের সংকল্প দুর্বল করার বদলে আরও শক্ত করে দিল। ১৯শে নভেম্বর ১২৭৪, মঙ্গল নৌবহর এখন হাকাতা উপসাগরে, জাপানের মূল ভূমির একদম কাছে। পরের দিন সকালে তারা মূল আক্রমণ শুরু করবে। জাপানের পতন যেন নিশ্চিত ছিল। কিন্তু সেই রাতে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। আকাশ হঠাৎ করে কালো হয়ে এলো। শুরু হলো প্রচণ্ড ঝড়, টাইফুন, যা জাপানি ভাষায় বলা হয় কামিকাজে বা ঐশ্বরিক বাতাস। ঝড়ের তীব্রতা ছিল ভয়াবহ, ১০০ মাইল প্রতি ঘণ্টার বেশি বাতাসের গতি, ৩০ ফুট উঁচু ঢেউ। মঙ্গল জাহাজগুলো ছিল ছোট আর দুর্বল, কারণ তাড়াহুড়ো করে বানানো হয়েছিল। তারা সামলাতে পারল না এই ঝড়। একের পর এক জাহাজ ডুবে যেতে লাগল। হাজার হাজার মঙ্গল সৈন্য সমুদ্রে তলিয়ে গেল। যারা সাঁতরে তীরে আসার চেষ্টা করল, তাদের মেরে ফেলল জাপানি সৈন্যরা। যারা জাহাজে রয়ে গেল, তারা ডুবে মরল। ভোর হতেই দেখা গেল ভয়াবহ দৃশ্য। সমুদ্র ভরে গেছে ভাঙা জাহাজের টুকরো আর মৃতদেহে।
৯০০ জাহাজের মধ্যে ৩০০টা ডুবে গেছে, ৪০,০০০ সৈন্যের মধ্যে ১৩,০০০ মারা গেছে। বেঁচে যাওয়া মঙ্গল কমান্ডাররা সিদ্ধান্ত নিল পিছু হটার। তারা অবশিষ্ট জাহাজ নিয়ে দেশে ফিরে গেল। প্রথম মঙ্গোল আক্রমণ ব্যর্থ হল। জাপানিরা বিশ্বাস করল এটা দেবতাদের আশীর্বাদ, তাদের প্রার্থনা শোনা হয়েছে, ঐশ্বরিক ঝড় এসে রক্ষা করেছে জাপানকে। তারা নাম দিল কামিকাজে। আর সুশিমায় যে সামুরাইরা লড়ে মরেছিল তাদের স্মরণ করা হলো বীর হিসেবে, যারা সময় কিনেছিল জাপানের জন্য। কিন্তু গল্প এখানে শেষ নয়। ১২৮১ সাল, ৭ বছর পেরিয়ে গেছে। কুবলাই খান তখনও পরাজয় মেনে নিতে পারেনি। তিনি ভাবলেন, প্রথমবার হয়তো দুর্ভাগ্য ছিল, এবার তিনি আরও বড় নৌবহর পাঠাবেন, যার সাথে থাকবে আরও বেশি সৈন্য। এবার প্রস্তুতি ছিল বিশাল। দুটো আলাদা নৌবহর। একটা আসছে কোরিয়া থেকে ৯০০ জাহাজে ৪০,০০০ সৈন্য নিয়ে, আরেকটা আসছে দক্ষিণ চীন থেকে ৩,৫০০ জাহাজে ১ লক্ষ সৈন্য নিয়ে। মোট ৪,৪০০ জাহাজ আর ১,৪০,০০০ সৈন্য। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় নৌ অভিযান। জাপানও এবার প্রস্তুত ছিল। গত ৭ বছরে তারা উপকূলে বিশাল প্রাচীর বানিয়েছে, আরও বেশি সংখ্যক সামুরাই প্রশিক্ষণ দিয়েছে, ছোট নৌকা বানিয়েছে যা রাতের অন্ধকারে মঙ্গল জাহাজে আক্রমণ করতে পারে। জুন ১২৮১, মঙ্গল নৌবহর আবার হাকাতা উপসাগরে পৌঁছল। এবার তাদের সৈন্যরা তীরেও নামতে পারল না। জাপানিদের প্রাচীর তাদের আটকে দিল। ২ মাস ধরে চলল দুর্বিষহ অবস্থা। জাহাজে ১,৪০,০০০ মানুষ ঠাসাঠাসি করে আছে, খাবার ফুরিয়ে আসছে, রোগ ছড়াচ্ছে, সৈন্যবাহিনীর মনোবল ভেঙে যাচ্ছে। আর তখনই ১৫ই আগস্ট ১২৮১ আবার এলো সেই কামিকাজে। এবারের ঝড় ছিল আরও ভয়ঙ্কর। ২ দিন ধরে প্রলয় চলল। ৪,৪০০ জাহাজের মধ্যে ৪,০০০টা ডুবে গেল বা ধ্বংস হল। ১,৪০,০০০ সৈন্যের মধ্যে ১ লক্ষের বেশি মারা গেল। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় নৌ দুর্ঘটনা। কুবলাই খানের স্বপ্ন চূর্ণ হয়ে গেল। তিনি তৃতীয়বার চেষ্টা করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তার মন্ত্রীরা তাকে সমর্থন করেনি। অবশেষে ১২৯৪ সালে কুবলাই খান মারা গেলেন, জাপান জয়ের স্বপ্ন অপূর্ণ রেখে। জাপান রক্ষা পেল, কিন্তু কোন মূল্যে? সুশিমা আর ইকির সমস্ত সামুরাই মারা গিয়েছিল, হাজার হাজার বেসামরিক মানুষ মারা গিয়েছিল। কিন্তু তাদের ত্যাগ বৃথা যায়নি। তারা নিজেদের প্রাণের বিনিময়ে সময় কিনেছিল, প্রতিরক্ষা তৈরির সময়। তারা প্রমাণ করেছিল সামুরাই স্পিরিট কখনো মরে না। সুশিমার যুদ্ধ শেষ হয়েছিল ৭৫০ বছর আগে, কিন্তু এর প্রভাব আজও আছে। এই যুদ্ধ জাপানি সংস্কৃতিতে গভীর ছাপ ফেলেছিল। কামিকাজে শব্দটা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল জাপানি আত্মঘাতী পাইলটদের জন্য, যারা বিশ্বাস করত দেশের জন্য মরাটাই সর্বোচ্চ সম্মান।
আশা করি সুশিমার এই রক্তাক্ত যুদ্ধের গল্প আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত। সামুরাইদের এই আত্মত্যাগ সম্পর্কে আপনি কি ভাবেন? এরকম আরও ইতিহাসের রোমাঞ্চকর গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, ইতিহাস শুধু তারিখ আর নাম নয়, ইতিহাস হলো মানুষের সাহস, ত্যাগ আর বীরত্বের গল্প। আর সেই গল্পগুলো জানা আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন।